চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। খুদার হুকুম করব কায়েম একটু সুযোগ পেলে, নবীর শানও জিন্দা করব তাজা রক্ত ঢেলে। খুদার হুকুম করব কায়েম একটু সুযোগ পেলে, নবীর শানও জিন্দা করব তাজা রক্ত ঢেলে। দাও খোদা আজ দাও গো মদত করো যে করুণা, দাও খোদা আজ দাও গো মদত করো যে করুণা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। খিলাফত ই মুক্তি দিবে খুন গুম চুরি হতে, খিলাফত ই মুক্তি দিবে গুন খুন চুরি হতে। সুদ ঘুষেরও গোল চাক্কা ভাঙবে তাহার হাতে। খিলাফত ই মুক্তি দিবে খুন গুম চুরি হতে, সুদ ঘুষেরও গোল চাক্কা ভাঙবে তাহার হাতে। শয়তানেরও শয়তানি ভাই সেটা তো চলবে না, শয়তানেরও শয়তানি ভাই সেটা তো চলবে না। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। জাহিলি যুগটা সোনালি হইল সেই সে খেলাফতে, এ যুগটাও ঝলমলাবে চলো যদি সেই পথে। জাহিলি যুগটা সোনালি হইল সেই সে খেলাফতে, এ যুগটাও ঝলমলাবে চলো যদি সেই পথে। আশার আলো বুকে জ্বালিয়ে যাও যে রবের পানা, আশার আলো বুকে জ্বালিয়ে যাও যে রবের পানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। গণতন্ত্রের নামে মোরা চাই যে ক্ষমতা, ক্ষমতা পেয়ে যাই ভুলিয়া দেশের জনতা। গণতন্ত্রের নামে মোরা চাই যে ক্ষমতা, ক্ষমতা পেয়ে যাই ভুলিয়া দেশের জনতা। ভোটের পরে ফেরেশতা যেন হয় যে মস্তান রানা, ভোটের পরে ফেরেশতা যেন হয় যে মস্তান রানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। ধনী গরিব বিভেদ করে গণতন্ত্রের নেতা, গরিব যেন নয় রে মানুষ নেই যেন তার ব্যথা। ধনী গরিব বিভেদ করে গণতন্ত্রের নেতা, গরিব যেন নয় রে মানুষ, নেই যেন তার ব্যথা। ঘুষের টাকায় জজ যেন হয় খানিক সময় কানা, ঘুষের টাকায় জজ যেন হয় খানিক সময় কানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। গণতন্ত্র হারাম মন্ত্র গুম খুন হয় কত, মুসলিম হয়ে তাগুতের কাছে হতে হয় যে নত। গণতন্ত্র হারাম মন্ত্র গুম খুন হয় কত, মুসলিম হয়ে তাগুতের কাছে হতে হয় যে নত। মন গড়া সব নিয়ম নীতি কবু যে মানব না, মন গড়া সব নিয়ম নীতি কবু যে মানব না। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। গণতন্ত্র আর খিলাফত আকাশ পাতাল ফারাক, নাও বুঝে নাও চিন্তায় পড়ে খোঁচো নিজের নাক। গণতন্ত্র আর খিলাফত আকাশ পাতাল ফারাক, নাও বুঝে নাও চিন্তায় পড়ে খোঁচো নিজের নাক। তওবা করে আসো ফিরে ভাই করো অনুশোচনা, তওবা করে আসো ফিরে ভাই করো অনুশোচনা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা। চাই খিলাফত নয় শাহাদাত এই যে কামনা, দোয়া করি তাই কবুল করো ওহে রব্বানা।